দেশি মাছের মজা শুধু দেশি মাছেই হয়, দেশি মাছের মজা অন্য কোনো মাছে পাওয়া যায় না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম শোল মাছের অসাধারণ একটি রেসিপি। বাজার থেকে বড় একটি শোল মাছ কিনে নিয়ে আসলাম। শোল মাছটা বাজারেই কাটিয়ে নিয়ে আসতে পারতাম, যদিও ভিডিও বানাবো এই সুবাদে বাসায় নিয়ে এসে নিজেরাই হাতে কাটলাম। দেশি মাছের ভিতরে শোল মাছ আমাদের পরিবারের সকলের খুবই পছন্দ। আপনাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিওর শুরুতেই সকল বন্ধুদের উদ্দেশ্যে বলতেছি, যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখবেন, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং পুরো ভিডিওটি দেখার শেষে সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করবেন। দেশি মাছের ভিতরে শোল মাছ অন্যতম একটি মজার মাছ। বর্তমানে শোল মাছের ভিতরেও দুই ধরনের শোল মাছ বাজারে পাওয়া যায়। একটা হলো চাষের শোল মাছ, আর একটা হলো আমাদের দেশি বিলের শোল মাছ। বাজারে গিয়ে দেখে শুনে বুঝে কিনতে হবে। চাষের শোল মাছ তেমন একটা বেশি মজা লাগে না, আর যেটা বিলের দেশি শোল মাছ সেটা আসলে অনেক মজা। প্রথমেই মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। তারপর কেটে রাখা কিছু আলু দিয়ে দিলাম, কেননা আজকের রেসিপিটা হবে আলু দিয়ে শোল মাছের মাখা মাখা ঝোল। শোল মাছ বিভিন্ন জন বিভিন্ন রকম রান্না করে থাকে। কেউ কাঁচা রান্না করে, কেউ বা ভাজি করে রান্না করে, কেউ বা ভুনা করে, কেউ বা আলু দিয়ে মাখা মাখা করে। তবে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে ভাজি করে আলু দিয়ে মাখা মাখা করা। আসলে দেশি মাছের মজা দেশি মাছেই শুধু পাওয়া যায়, দেশি মাছের মজা অন্য কোনো মাছে কখনোই পাওয়া যায় না। আজকের শোল মাছের রেসিপিতে মাছটা ভালো করে ভাজি করে নিব, কেননা আমার কাছে মাছটা ভালো করে ভাজি করে নিলেই খেতে অনেক বেশি মজা লাগে। অন্যদিকে আলুটাকে ভালো করে সুন্দর করে কষিয়ে নিলাম। পর্যাপ্ত পরিমাণে আলু না দিয়ে পরিমাণ মতন আলু দিলেই সেই রেসিপিতে অনেক বেশি মজা হবে। আলুটা মশলার সাথে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মশলার সাথে আলু যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন পরিমাণ মতন পানি দিতে হবে। খেয়াল রাখতে হবে পানির পরিমাণ যেন বেশি না হয়। এখন আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। সব মাছগুলোকে দেওয়ার পরে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো। যে কোনো রান্নায় যে রান্না করবে তার সবচেয়ে হিসাব নিকাশটা থাকতে হবে বেশি। পরিমাণ মতন সব কিছু দিলে সেই রান্না অবশ্যই মজা হবে। আজকে যেহেতু শোল মাছের মাখা মাখা করব, সেই সুবাদে ঝোলের পরিমাণ খুবই কম দিলাম এবং মাছগুলোকে সুন্দরভাবে দেওয়ার পরে এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো। রান্না মজা করার দায়িত্ব হলো শুধু একমাত্র রাঁধুনির উপরে, তার দক্ষতার উপরেই ডিপেন্ড করে রান্নায় মজা। যে যত সুন্দরভাবে মশলা কষিয়ে মশলার পরিমাণ এক রেখে রান্না করতে পারবে, আশা করি তার রান্নায় ততটুকুই মজা আসবে। আজকে আমার রেসিপিটা প্রায় শেষ পর্যায়ে। এই যে দেখুন কত সুন্দর কালার এসেছে, পরিমাণ মতন ঝোল মাখা মাখা। চাইলে আপনারাও ট্রাই করতে পারেন আমার মতন এরকম করে খুব সহজেই অসাধারণ শোল মাছের রেসিপি। বন্ধুরা, এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার পুরো ভিডিওটি দেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন এবং পাশে থাকবেন। আবার দেখা হবে।